আসসালামু আলাইকুম। তো আমরা এই ক্লাসের সমাধান করব তিন নাম্বার এবং চার নাম্বার অঙ্কটা। আর গত ক্লাসে আমরা এক নাম্বার ও দুই নাম্বার অঙ্কের সমাধান করেছি। তো এখন আমরা তিন নাম্বার অঙ্কটা সমাধান করব। তো তিন নাম্বার প্রশ্নটা দেওয়া আছে P X plus Q Y সমান P square plus Q square. এটাকে আমরা একটু কাজ করে নিব, বা P X plus Q Y এই অংশটাকে সমান চিহ্নের বাম সাইডে আনবো, মাইনাস পি স্কোয়ার প্লাস আছে minus Q square equal zero, বা P X plus Q X এই মাইনাস পি স্কোয়ার আর মাইনাস কিউ স্কোয়ার থেকে মাইনাস কমন নিব, কমন নিলে এখানে থাকে পি স্কোয়ার আর এখানে থাকবে প্লাস কিউ স্কোয়ার, কারণ প্লাসে মাইনাসে মাইনাস সমান জিরো। তো এটাকে ধরবো আমরা এক নং সমীকরণ। আবার দেওয়া আছে, আবার বাকি যে সমীকরণটা আছে সেটা হচ্ছে two Q X minus P Y equal P Q, বা two Q X minus P Y এই অংশটা এখানে এসে হবে minus P Q equal zero. এটাকে ধরবো আমরা দুই নং সমীকরণ। তো আমরা এখন এই দুটাকে এক নং ও দুই নং সমীকরণকে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান, আর গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। তো সমীকরণ দুটাকে আগে আমরা লিখবো। সমীকরণ একটা সমীকরণ আছে P X plus Q X minus P square plus Q square equal zero. আরেকটা সমীকরণ আছে two Q X minus P Y minus P Q equal zero. তো এটাকে আমরা এখন আর গুণন পদ্ধতিতে সমাধান করব। এক্স সমান ওয়াই সমান ধ্রুবক।
তো এক্স অংশের সমাধান করতে গেলে আমাদের এক্স অংশটা বাদ দিব, বাদ দিয়ে এই দুটাকে গুণ করব। তো কিউ এক্স আর আছে পি কিউ, এখানে এক্স হচ্ছে চলক, চলক বাদে বাকি যেটা আছে সহগ, এটার সাথে এটার গুণ হয়ে যাবে। তো কিউ এর সাথে পি কিউ এর গুণ দিলে হয় কত? পি কিউ স্কোয়ার, আর সামনে আছে minus, minus P Q square, আর এরপর সূত্রের নিয়মে এখানে হবে মাইনাস। তো এরপর আমরা এই অংশের সাথে এই অংশের গুণ দিব, গুণ দিলে সূত্রের নিয়মে এখানে হবে মাইনাস, আর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, এখানে আছে পি ওয়াই, ওয়াইটা হচ্ছে চলক, চলক বাদ দিয়ে পি এর সাথে এটা গুণ হবে, তাহলে P into P square plus Q square. এখানে একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এখানে এখানে ছিল ওয়াই, এখানে লিখছি এক্স, এখানে হবে ওয়াই, তাহলে এখানে হবে ওয়াই। হ্যাঁ, এখন আমরা ওয়াই অংশের কাজ করলে এটাকে বাদ দিব, বাদ দিয়ে টু কিউ এক্স এটার সাথে গুণ হবে এটা, তো প্লাসে মাইনাসে মাইনাস, সর্বপ্রথম আগে মাইনাস চিহ্নটা চিহ্নটা দিব, এবার এক্স এক্স বাদ যাবে, এক্স বাদ দিয়ে টু কিউ এর সাথে গুণ হবে এটা, তো মাইনাস টু কিউ গুণন P square plus Q square, এরপর সূত্রের নিয়মে মাইনাস, এরপর এটার সাথে এটার গুণ হবে, তো এখানে এক্স বাদ দিলে পি এর সাথে পি কিউ এর গুণ দিলে হয় পি স্কয়ার কিউ মাইনাস, আর এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, আর সূত্রের নিয়মে আছে এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। যেমন ধরো এখানে যদি আমি লিখি মাইনাস পি স্কয়ার কিউ, তাহলে পরের লাইনে আমি লিখতে পারি না যে মাইনাসে মাইনাসে প্লাস, তো তার দরকার নেই, আমরা এখানে একবারে লিখে দিব প্লাস পি স্কয়ার কিউ। আশা করি বুঝতে পারছো। তো এরপর আমরা এই ধ্রুবক অংশটাকে ধরবো, ধরার পর এই অংশের সাথে গুণ হবে এটা, তো পি এর সাথে গুণ হবে পি এর, কারণ এখানে এক্স চলক আর ওয়াই চলক দুটো বাদ যাবে, তাহলে পি এর সাথে পি এর গুণ দিলে কত হয়? প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস পি স্কয়ার, এরপর সূত্রের নিয়মে মাইনাস, আর এখন গুণ হবে এটার সাথে এটা, ওয়াই বাদ যাবে আর এক্স বাদ যাবে, বাদ গেলে এখানে গুণ হচ্ছে টু কিউ আর কিউ, গুণ দিলে কত হয়? টু কিউ স্কয়ার, minus two Q. তো এখানে যদি কাজ করি আমরা তাহলে কত থাকে দেখো, এক্স এখানে যা আছে তাই P Q square minus P এর সাথে পি স্কোয়ারের গুণ দিলে হবে পি কিউ মাইনাসে প্লাসে মাইনাস পি এর সাথে কিউ স্কোয়ার গুণ দিলে পি কিউ স্কোয়ার ইকুয়াল এখানে থাকে ওয়াই বা মাইনাস টু কিউ এর সাথে পি স্কোয়ারের গুণ দিলে হবে minus two P square Q plus মাইনাসে মাইনাস টু কিউ, এটা কিউ স্কোয়ার আর কিউব আছে তাহলে কত হবে টু কিউব কিউব প্লাস এখানে আছে পি স্কোয়ার কিউব সমান আর এখানে যা আছে তাই minus P square minus two Q square. এরপরের লাইনটা হবে আমরা যদি এখান থেকে প্রত্যেকটা অংশে দেখো পি আছে এখানে, তো আমরা পিটা কমন নিব। পি কমন নিলে এখানে কি থাকে মাইনাস পি স্কোয়ার, এখানে যদি পি কমন নেই তাহলে কত থাকে মাইনাস পি স্কোয়ার, আর এখানে পি কমন নিলে পি বাদ গেলে থাকে মাইনাস কিউ স্কোয়ার সমান এখানে দেখো প্রত্যেক অংশে কিউব আছে, তো এখানে কিউব কমন নিব, কিউব কমন নিলে এখানে থাকে মাইনাস টু পি স্কোয়ার আর এখানে থাকে মাইনাস টু কিউ আর এখানে থাকে প্লাস পি স্কোয়ার আর এখানে যা আছে তাই minus P square minus two Q square. তো এখান থেকে এখানে যে কাজটা করছি সেটা হচ্ছে এই অংশে পি কমন নিচ্ছি আর এই অংশে আমরা কিউ কমন নিচ্ছি। নেওয়ার পর এখন আমরা যে কাজটা করব, তো দেখো এখানে আছে minus Q square minus Q square, minus মাইনাসে কি হয় প্লাস, তো আমরা লিখতে পারি পি স্কোয়ারটা আগে লিখবো মাইনাস পি স্কোয়ার আর মাইনাস মাইনাস প্লাস চিহ্ন করে minus minus two Q square সমান ওয়াই কিউ ইন্টু এখানে আছে মাইনাস পি স্কোয়ার আর এখানে আছে plus P square, plus minus minus, দুটো থেকে একটা বাদ দিলে একটা পি স্কোয়ার, তাহলে এখানে থেকে বড় সংখ্যা রেখে মাইনাস মাইনাস পি স্কোয়ার আর এখানে আছে মাইনাস টু কিউ সমান আর এখানে যা আছে তাই minus P square minus two Q square. তো এখন আমরা আগের মতো কাজটা করব, হয় এই অংশ সমান এটা এক্স এর মান বের করব, হয় এক্স বা P into minus P square minus two Q square সমান ওয়ান ভাগ minus P square minus two Q square, বা এখানে আর গুণন করব, এক্স এর সাথে গুণ হবে এটা আর ওয়ান এর সাথে গুণ হবে এটা, আর আর গুণ, তো এক্স এর সাথে গুণ দিলে হবে এক্স, আর এখানে কত আছে মাইনাস, আমরা যদি এটাকে ব্র্যাকেটে লিখি minus P square minus two Q square, আর ওয়ান এর সাথে এটার গুণ দিলে যা আছে তাই P into minus P square minus two Q square. তো এক্সটাকে রাখবো আর এটা গুণ আছে এই সাইডে যায় কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, P into minus P square minus two Q square ভাগ হচ্ছে এটা, ভাগ minus P square minus two Q square. তো দেখো এই অংশ আর এই অংশ মিলে গেছে, তার মানে এই দুটা বাদ থাকে শুধু পি, সুতরাং এক্স সমান পি। তো একইভাবে এখান থেকে আমরা ওয়াই এর মানটাও বের করব এবং এই যে অংশটা আছে এই অংশ সমান এটা লিখবো ওয়াই ভাগ Q minus P square minus two Q সমান ওয়ান ভাগ minus P square minus two Q square, বা ওয়াই এর সাথে গুণ হবে এটা ওয়াই গুণন minus P square minus two Q square equal one এর সাথে এটার গুণ দিলে যা আছে তাই Q into minus P square minus two Q, বা ওয়াই সমান গুণ আছে এই সাইডে যে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, উপরে থাকবে এটা minus P square minus two Q আর নিচে আসবে এটা minus P square minus two Q square, minus P square minus two Q, এখানে স্কোয়ার নেই। তো এখানে একটু মিস্টেক হয়েছিল, সেটা হচ্ছে এখানে এখানে ছিল টু কিউ তার উপরে ছিল কিউব, তো এখানে কিউ কমন নিলে থাকে স্কোয়ার, এখানে ছিল এখানে হবে square minus two Q square. তো এখানে মাইনাস টু কিউ স্কোয়ার দিলে এখানে হবে স্কোয়ার, আর এই স্কোয়ারটা ওয়ানের সাথে গুণ দিলে এখানে হবে স্কোয়ার, তো এখান থেকে স্কোয়ার এখন মিলে গেছে। দেখো minus P square minus two Q square minus P square minus two Q square, এই অংশ আর এই অংশ কাটা, সুতরাং ওয়াই সমান এখানে থাকে কিউ। সুতরাং নির্ণয়ের সমাধান সমান পি কিউ। তো এটাই হচ্ছে আনসার। তোমরা এই অঙ্কটা বাসায় দুই তিনবার ট্রাই করবে, তাহলে হয়ে যাবে, আর সমস্যা হবে না। তো এরপর চার নাম্বারটা দেখো, A x minus B Y সমান এ বি, এটাকে একটু কাজ করে নিব, বা A x minus B Y এখানে হবে মাইনাস এ বি সমান জিরো, এটাকে ধরবো এক নং সমীকরণ। আবার দেওয়া আছে হচ্ছে দুই নং সমীকরণ দেওয়া আছে B X minus A Y equal A B, এখানে একটু কাজ করে নিব, B X minus A Y আর এখানে প্লাস এ বি, এখানে এসে হবে মাইনাস এ বি সমান জিরো, এটাকে ধরবো আমরা দুই নং সমীকরণ। তো এখন এই সমীকরণ দ্বয়কে আড়গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। আমরা লিখব সমীকরণ দ্বয়কে আড়গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। তো এখন দুটো সমীকরণ আমরা লিখে নেব, A x minus B Y minus A B সমান জিরো, আর এখানে আছে B x minus A Y minus A B সমান জিরো। এই দুই অংশকে আমরা এখন আড়গুণন পদ্ধতিতে সমাধান করব। আমরা আগের মতো লিখব এক্স সমান ওয়াই সমান ধ্রুবক ওয়ান। তো প্রথমে এক্স এর কাজ করব আমরা, এক্স টাকে বাদ দিব, বাদ দিয়ে এই বি এর সাথে গুণ হবে ওয়াই বাদ, আর এখানে এ বি এর গুণ হবে বি এর সাথে এ বি এর গুণ দিলে হবে এ বি স্কোয়ার, আর হচ্ছে মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাহলে কি হয় এ বি স্কোয়ার, সূত্রের নিয়মে মাইনাস, এরপর এ অংশের সাথে গুণ হবে এটা, তো ওয়াই বাদ মাইনাস এ এর সাথে মাইনাস এ বি এর গুণ দিলে হবে মাইনাস মাইনাসে plus, R A square B, A square B, এই মাইনাস কিন্তু সূত্রের নিয়মে মাইনাস হবে, এই মাইনাস সূত্রের নিয়মে এখানে ফিক্স থাকবেই, আর তোমরা গুণ করার ফলে যে এখানে প্লাস মাইনাস মাইনাস হবে সেগুলো আলাদা। তো এরপর আমরা ওয়াই অংশের কাজ করব। তো বি এক্স এর সাথে গুণ হবে এটার, তো এক্স এর সাথে গুণ হবে না কারণ এক্স হচ্ছে চলক, তো বি এর সাথে গুণ হবে মাইনাস এ বি, বি এর সাথে মাইনাস এ বি গুণ দিলে হবে মাইনাস এ বি স্কোয়ার, এরপর সূত্রের নিয়মে এখানে মাইনাস, আর এটার সঙ্গে গুণ হবে এটা, এক্স বাদে এ এর সাথে যদি মাইনাস এ বি এর গুণ হয় তাহলে কত হয় মাইনাস, এরকম হয় মাইনাস এ স্কোয়ার বি। তো এই মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, তো সরাসরি আমরা এখানে প্লাস লিখতে পারি, প্লাস এ স্কোয়ার বি।
এরপর এই অংশটাকে বাদ দিব, বাদ দিয়ে এ এর সঙ্গে গুণ হবে এ, কারণ এক্স আর ওয়াই বাদ যাবে, তাহলে এ এর সাথে মাইনাস এ এর গুণ দিলে হবে মাইনাস এ স্কোয়ার। এরপর সূত্রের নিয়মে মাইনাস, এরপর বি এর সাথে মাইনাস বি এর গুণ দিলে হবে মাইনাস বি স্কোয়ার, আর এখানে যদি হয় মাইনাস বি স্কোয়ার তাহলে পরের লাইনে যদি লিখি মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস, তো লেখার দরকার নেই, আমরা সরাসরি প্লাস দিয়ে দিব, প্লাস বি স্কোয়ার। তো এরপর আমরা একটু কাজ করে নিব, এখানে এক্স, এখানে এ বি কমন নিব, এ বি কমন নিলে এখানে থাকে কি শুধু বি থাকে, বি বিয়োগ এখানে এ বি কমন নিলে থাকে এ সমান, এখানে যদি আমরা এ বি কমন নেই তাহলে কত থাকবে মাইনাস বি স্কোয়ার, আর এখানে থাকবে plus sorry minus B plus A, তার মানে আমরা লিখতে পারি A minus B, A minus B, কারণ এখান থেকে যদি আমরা এ বি কমন নিই তাহলে থাকে কি এ এ, আর এখান থেকে এ বি কমন নিলে থাকে কি মাইনাস বি, মাইনাস বি সমান ওয়ান ভাগ, আর এটাকে যদি আমরা লিখি বি স্কোয়ার মাইনাস এই মাইনাসটা হয় এটা পিছনে দিলাম মাইনাস এ স্কোয়ার বা, তো দেখো এখানে আছে বি মাইনাস এ, এখানে আছে B square minus A square, আমরা যদি সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে B plus A B minus A, কিন্তু এখানে এ মাইনাস বি, এটা কি ব্যতিক্রম হয়ে যায় না, সেজন্য এটাকে আমরা বি মাইনাস এ বানাবো। এটা যা আছে তাই রাখবা, এক্স ভাগ A B into B minus A সমান ওয়াই ভাগ, এখানে যদি বি মাইনাস এ বানাতে যাই তাহলে সামনে আমাদের মাইনাস কমন নিতে হবে, মাইনাস এ বি কমন নিলে এখানে হবে বি মাইনাস এ, কারণ মাইনাস এ মাইনাস এ প্লাস, এর আগে আছে প্লাস, আর মাইনাস এ প্লাস এ মাইনাস, বি এর আগে আছে কি মাইনাস সমান, আর এখানে সূত্র প্রয়োগ হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এ হচ্ছে কি বি আর বি হচ্ছে A, B square minus A square সূত্র B plus A B B minus A. তো এরপর আমরা আগে নিয়মে সমাধান করবো, এক্স এর মান এবং ওয়াই এর মান বের করবো। আমরা লিখবো হয় এক্স ভাগ A into A B into B minus A সমান এখানে আছে কত ওয়ান ভাগ বি বি প্লাস এ, এটাকে আমরা লিখতে পারি এ প্লাস বি, আর এখানে আছে বি মাইনাস এ।
তো এখানে আর আর যদি গুণ করি এক্স এর সাথে এটার গুণ হয়ে যাবে এক্স গুণন A plus B into B minus A, R one এর সাথে এটার গুণ দিলে হবে যা আছে তাই A B into B minus A, বা এক্স এখানে ইন্টু আছে, এখানে সমান চিহ্নে ডাইনে হয়ে যাবে ভাগ, এখানে আছে A B into B minus A, আর এই অংশটা এখানে ভাগ হয়ে যাবে A plus B B minus A। তো বি মাইনাস এ আর বি মাইনাস এ কাটা, তাহলে এখানে থাকে সুতরাং এক্স সমান থাকে এ বি ভাগ এ প্লাস বি লিখবো, এবং এই অংশ সমান এই অংশ, তো আমরা লিখবো Y divided by minus A B into B minus A সমান one by A plus B, B plus A R A plus B একই, আর এখানে আছে বি মাইনাস এ। এ সঙ্গে এটার গুণ গুণ দিব ওয়াই এর সাথে, ওয়াই গুণন A plus B into B minus A, R one এর সাথে এটার গুণ দিলে হবে যা আছে তাই minus A B B minus A। তাহলে এখানে ইন্টু আছে সমান চিহ্নে ডানে যায় কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ওয়াই এটা ভাগ হয়ে যাবে minus A B B minus A, আর ভাগ হবে এটা এ প্লাস বি ভাগ B minus A, B minus A B minus A কাটা, তাহলে কি থাকে সুতরাং ওয়াই সমান থাকে মাইনাস এ বি ভাগ এ প্লাস বি। তাহলে আমাদের সমাধান হয়ে গেছে। সুতরাং নির্ণয় সমাধান নির্ণয় সমাধান x into y equal x এর মান কত, x এর মান আছে এ বি ভাগ এ প্লাস বি, আর ওয়াই এর মান আছে মাইনাস এ বি ভাগ এ প্লাস বি। এটাই হচ্ছে আনসার। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি বুঝতে কারো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। তো আরেকটা কথা, তোমরা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।